হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেছি। তো আগের ব্লগে আমি তোমাদের কিন্তু বলেছিলাম যে হচ্ছে কোথায় যাচ্ছি, তো সেটা তোমাদের নেক্সট ব্লগে দেখাবো। তো আজকে সেই ব্লগটাই আমি তোমাদের সঙ্গে কিন্তু শেয়ার করছি। তো এই জায়গাটা কিন্তু তোমরা অনেকেই হচ্ছে নাম শুনেছো, কারণ এই জায়গাটা হচ্ছে অনেক বেশি ট্রেন্ডিং। তো এই জায়গাটার নাম হচ্ছে ক্ষীরাই। তো ক্ষীরাই তোমরা দেখে বুঝতে পারছো যে না, এই জায়গাটা তো ওরকম নয় যেরকম তোমরা দেখেছো। তো না, এটা ওই সাইডটা না, এটা হচ্ছে ওই জায়গাটারই উল্টো দিকের একটা সাইড। তো ক্ষীরাইতে তো আমরা মোটামুটি গিয়েছি, আর সেই ব্লগটা আমি তোমাদের সাথে শেয়ারও করেছি। আর প্রচুর মানুষ এদিক ওদিক থেকে আসে, কিন্তু অ্যাকচুয়াল হচ্ছে বাগান আমরা খুঁজতে খুঁজতে কিন্তু এদিকটাই চলে এসেছি। তো এটা দেখো হচ্ছে মানে এখানে হচ্ছে মেইনলি চাষ যেটা হয় সেটা হচ্ছে কিন্তু গোলাপ চাষ হয়। তো এখানে যদিও চন্দ্রমল্লিকা ছিল, দেখো প্রচুর কালারের চন্দ্রমল্লিকা আছে, খুবই সুন্দর। আর রাস্তাটা অনেকটা উঁচু, মানে বাঁধের রাস্তা যেহেতু, নদী বাঁধের রাস্তাগুলো। আর এটা হচ্ছে নিচের দিকে। তো এখানে আমরা চলে এসেছিলাম এই ফুলগুলো দেখে। তো আমরা কিন্তু ঘুরতে এসেছিলাম আর কি, আর এটা ভাবিনি যে এদিকে আসবো, আর এদিকে আমরা কোনো দিনই আসিনি। তো ফার্স্ট টাইম এই জায়গাটা আমরা এলাম। আর এই জায়গাটা কিন্তু পাঁশকুড়ার যেদিকে ক্ষীরাই তার ঠিক উল্টো দিকে। হ্যাঁ, এটা কিন্তু যেদিকে ক্ষীরাই সেদিকটা নয়, তার উল্টো দিকটা। এটা হচ্ছে আমরা নদী পাড়ে খুঁজতে খুঁজতে কিন্তু এই দিকটায় চলে এসেছি। তো এই জায়গাটার নাম আমি তোমাদেরকে কিছুক্ষণ পরে বলবো, কারণ আমি অন্য একটা জায়গায় গিয়ে শুনেছিলাম এই জায়গাটার নামটা কি। তো দেখো রাস্তা দিয়ে যেতে যেতে এই যে জায়গাগুলো দেখতে পাচ্ছ, পুরো মাঠ জুড়ে কিন্তু গাঁদা ফুলের চাষ হয়েছে। আর এখানে যারা কাজ করে তাদের থেকে আমি এটা জানতে পেরেছি যে ওই যে দিকটা তোমরা সবাই যাও ঘুরতে, সেই দিকটায় যে পরিমাণ ফুল আসে তার থেকে এখানে আরও বেশি পরিমাণে ফুল ফোটে। আর এই দিকটায় অ্যাকচুয়াল সমস্ত বড় বড় ফুলের ক্ষেতগুলো রয়েছে। তো এখন যেহেতু গ্রীষ্মকাল, এই সময় তো অত বেশি ফুল ফোটে না, এই সময় অল্প পরিমাণেই ফুল ফোটে। তারপরেও অনেক ফুল আছে, তোমরা দেখতেই পাচ্ছ। তো এদিকটা আস্তে আস্তে কিন্তু প্রায় আমাদের সন্ধে হতে যায়। আর দেখো রাস্তাটা খুবই সুন্দর, মানে উঁচু রাস্তা, দুদিকে এরকম মাঠ, আর মাঠে দেখো প্রচুর পরিমাণে গাঁদা ফুল হয়েছে। তবে এই সিজনে যেটুকু হওয়ার দরকার সেটুকুই হয়েছে। শীতকালেই মেইনলি এই ফুলগুলো বেশি ভালো ফোটে, ওই জানুয়ারি ফেব্রুয়ারি মাসে আর ভালো হয় আর কি। তো এখন যেহেতু মোটামুটি এপ্রিল মাস চলেই এসছে, তো এখন অল্প পরিমাণেই ফুল আছে, তো দেখতেই পারছো। এরপর আরেকটা জায়গায় আমরা চলে এসেছি। তো যেটা তোমাদের বলছিলাম হচ্ছে গোলাপের বাগান। তো সেই গোলাপের বাগান দেখতে পেয়ে কিন্তু আমরা চলে এসেছি। আর অবশ্যই আমি তোমাদেরকে সামনে একদম নিয়ে যাবো যে কীরকম হয়েছে বাগানটা। আর এই উঁচু রাস্তা থেকে অবশ্যই নিচের দিকে নেমে যেতে হবে ঢাল দিয়ে। আর এটা কিন্তু কোনো এমনি সাধারণ লোক এখানে খুব একটা আসে না, যারা কাজ করে তারাই আসে, মানে কেউই ছিল না, যেহেতু এটা ক্ষীরাইয়ের মতো মানে ঘুরতে আসার জায়গা নয়। এখানে সবাই চাষবাস করছিলো, আর আমরা যেহেতু এখানে ঘুরছিলাম আর কি, বাইক নিয়ে এসেছিলাম, তো এসে যখন দেখতে পেয়েছি তাই জন্য আমরা কিন্তু নিচের দিকে নেমে যাচ্ছি। তো এখানে যারা কাজ করে শুধু তারাই আছে, আর কেউই নেই। তো এটা অনেকটাই ভেতরে, এটা মেইন যে রাস্তাটা হয় যে হাইওয়ে থেকে কিন্তু অনেকটা ভেতরে এই জায়গাটা।
তো এই দেখো আমরা চলে এসেছি হচ্ছে গোলাপের বাগানে। তো দেখতেই পারছো গোলাপ ফুল কিন্তু ফুটে আছে, তোমরা দেখতেই পারছো। তো এই গোলাপগুলো কিন্তু অনেকটা ছোট ছোট গোলাপ, বেশ ছোট। আর বড় গোলাপও আছে, এগুলো অনেকটা ছোট ছোট ছিল এই গোলাপগুলো। আর এত সুন্দর দেখতে লাগছিল কি বলবো তোমাদেরকে। পুরো গাছ ও পাতাগুলো লাল হয়ে আছে আর গোলাপ ফুলগুলো লাল হয়ে আছে, দেখতেই পারছো। তো এই জায়গাটা কিন্তু অনেকটা জায়গা জুড়ে আছে। তা তো শুরুর দিক জাস্ট দেখালাম, পুরো পেছন জুড়ে, মানে এখান থেকে শুরু করে পুরো পেছন অবধি কিন্তু এই গোলাপেরই চাষ হয়েছে শুধু, আর কিছু না, শুধু গোলাপের চাষ হয়েছে। আর এখানে কিন্তু শুধু লাল গোলাপই আছে, আর অন্য কালারের নেই। তো আমরা জিজ্ঞেস করেছিলাম অন্য কালারের গোলাপ কোথায় পাওয়া যায়, তো বলছিল আরেকটা জায়গা আছে সেখানে অন্য কালারের গোলাপ আছে, আমি কিন্তু তোমাদেরকে সেখানেও নিয়ে যাব, তাই তোমরা ভিডিওটা এন্ড পর্যন্ত দেখতে থাকো। হ্যাঁ, আর ওই যে গোলাপগুলো তোমাদের দেখালাম, ওনারা কিন্তু গোলাপগুলো এখন কেটে নিচ্ছে। কেটে ওনারা হচ্ছে যে লোকাল যেখানে হচ্ছে বিক্রি হয় এগুলো, সেই হাটে গিয়ে কিন্তু ওনারা এগুলো বিক্রি করবেন। তারপরে সেখান থেকে দোকানে দোকানে আর কি বাকি ওনারা নিয়ে যাবেন আর কি। তো খুবই সুন্দর গোলাপগুলো, এগুলোর সাইজ ছোটো এখন, কারণ এই সিজনে এরকম ছোটো ছোটো সাইজেরই গোলাপ ফোটে।
ঢুকে যাবে ভেতরে একটু?
ও গোলাপটা দেখো,
হ্যাঁ, কি সুন্দর। একটাই কালারের গোলাপ হয়।
ছবি তো। চলো চলো চলো।
কিনবো এখান থেকে গোলাপ, কিনবো এখান থেকে।
হুম হুম, সুন্দর জায়গাটা।
খুবই সুন্দর।
তা ভালো হয়েছে, যা হয় ভালোই হয়।
তো আমরা যখন আজকে বাড়ি থেকে বেরিয়েছিলাম তখন কিন্তু আমরা ঠিক করিনি যে কোথায় যাব। তো ঘুরতে ঘুরতে হঠাৎই আমরা এই জায়গাটার খোঁজ পেয়ে গিয়েছি। আর এই জায়গাটা এসে সত্যিই মনে হচ্ছে জায়গাটা খুবই সুন্দর। আর তোমরা কিন্তু ভিডিওতে বুঝতেই পারলে যে জায়গাটা কোনো রকম কোনো সাউন্ড নেই, খুবই মানে একদম পিন ড্রপ সাইলেন্স, যেহেতু এটা অনেকটা গ্রামের মধ্যে আর এখানে অত মানুষজনের কোলাহল, চিৎকার চেঁচামেচি নেই। তো জায়গাটা সত্যিই অনেক বেশি সুন্দর। তো এত ভালো লাগছিলো, আর জায়গাটা মনে হচ্ছিলো আরও কিছুক্ষণ থাকলে ভালো হতো। এখানে দেখো সবাই হচ্ছে গোলাপ তোলার কাজ করছে, একজনকে তোমাকে দেখালাম, আরও লোক ছিল। আর এই বাগানগুলো কিন্তু কোনো একজনের নয়, অনেকজনের বাগান আছে এখানে। সবাই কিন্তু এখানে গোলাপ চাষই করেছে, মানে এখানে শুধু গোলাপ চাষই হয়, অন্যান্য গাছ হয় না। তাই জন্য প্রত্যেকের যার যার জমি ভাগ আছে, সে সমস্ত তার ভাগের মধ্যে কিন্তু ওইগুলো চাষ করে রেখেছে।
এই জায়গাটা অত দূর চলে গেছে।
হুম।
তো বন্ধুরা, এই যে জায়গাটা আমরা এসেছিলাম, এই জায়গাটা প্রচুর গোলাপ গাছ আছে। এই জায়গাটার নাম হচ্ছে নস্কর দিঘি। আর এরকম আরও আছে চারিদিকে, কিন্তু এখন মনে হয় সময় হবে না, কারণ হচ্ছে সন্ধে হয়ে যাচ্ছে ধীরে ধীরে। আবার একদিন আসবো, অন্যান্য কালারের গোলাপ দেখাবো। এখানে শুধু লাল গোলাপ, আর অন্যান্য জায়গায় আরও অনেক রকম গোলাপ আছে, সেগুলোও দেখাবো।
তো বন্ধুরা, তোমরা তো শুনতেই পেলে এই জায়গাটার নাম কি। তো বাস করে যেদিকটা তোমরা সকলেই গেছো সেই জায়গাটার নাম হচ্ছে ক্ষীরাই। আর এই জায়গাটা একটু ভেতরের দিকে, আর একটা অন্য একটা দিকে, মানে একটু এগিয়ে এসে যেতে হবে এই জায়গাটা। তো এই জায়গাটার নাম হচ্ছে নস্কর দিঘি, এটাও পাঁশকুড়ার মধ্যেই পড়ে। তো এরপর কিন্তু আমরা এখান থেকে আরেকটু সামনের দিকে এগিয়ে যাচ্ছি দেখার জন্য তো কী আছে। তো সামনে বেশ কিছু জায়গা জুড়ে এরকম জলা জায়গা আছে, আর তারপর কিন্তু ভেতরে ভেতরে অনেক বাগান আছে, গোলাপের বাগানও আছে আর কি। আর এখানে কিন্তু বেশ কিছুটা জায়গায় কিন্তু এরকম রাস্তা বাঁধাইয়ের কাজ চলছে, কারণ এটা যেহেতু নদী বাঁধের রাস্তা, তাই জন্য এটা মাঝে মধ্যেই ঠিকঠাক করে বাঁধিয়ে নিতে হয়। তো দেখতেই পাচ্ছ এখানে কাজ চলছে কনস্ট্রাকশনের। আর এখানে হচ্ছে যে বাগানটা তোমাদের একটু আগে দেখালাম, ওই পিছনে কিন্তু পিঙ্ক কালারের গোলাপও অল্প কিছু ছিল, আর মাঝে মাঝে অনেক সবজিও লাগানো ছিল, তারপর পেঁয়াজও লাগানো ছিল, যে যেরকম পারে লাগায় আর কি। তো বেশিরভাগ কিন্তু এই গোলাপের বাগানই আছে, আর অনেকেই এই গোলাপ চাষের সাথে যুক্ত। দেখো, এই আমরা রাস্তায় যেতে যেতে এই কাকুকে দেখলাম, উনিও কিন্তু তার বাগান থেকে গোলাপ তুলে আনছিলেন। তো এই গোলাপগুলো হচ্ছে 1 টাকা করে পিস বলছিলেন, তো আমাদের কাছে অনেক সস্তায় নিয়েছে। আমরা 60টা গোলাপ কিনেছিলাম অনেক কম দামে, 40 টাকায় 60টা গোলাপ কিনেছিলাম। আর এর আগে ফার্স্টে যে গোলাপগুলো দেখিয়েছিলাম ওগুলো 1 টাকা পিস ছিল, আর তারপরে যে বড়োগুলো দেখিয়েছিলাম সেগুলো কিন্তু 80 টাকায়, মানে 100 টাকা, 100 টাকায় 80টা গোলাপ, ওটা অনেকটাই বেশি ছিল, কারণ ফুলগুলো অনেকটা বড় ছিল।
এ দেখো এতগুলো ফুল কিনেছি, এইভাবে বেঁধে এর মধ্যে দিয়ে দিয়েছে। এবার এটাকে নিয়ে যাবো বাড়ি। এর মধ্যে 61টা আছে ফুল, আরও বেশি আছে, আরও ছোটো ছোটো ঢুকিয়ে দিয়েছে।
আরো বেশি হবে, ছোটোগুলো দিলাম।
আর অনেক সস্তায় আমরা এটা পেয়েছি, কত দামে পেয়েছি সেটা পরে বলছি।
তো এই কাকুটা আমাদের অনেকগুলোই গোলাপ দিয়েছিলেন, হচ্ছে প্রায় 61টা 62টার মতো গোলাপ ছিল। আর ওগুলো মাত্র হচ্ছে যে 40 রুপিস রেখেছিলো আমাদের কাছ থেকে। তারপর বাকি গোলাপগুলো অন্য ওনার বাড়ির সামনেরই একটা হাটে হচ্ছে বিক্রি করে দেবেন আর কি। তো এখন হচ্ছে বলছিলাম যে অফ সিজন, এখন হচ্ছে গোলাপের দাম হচ্ছে বেশ ভালোই কম। তো সিজনের সময় এই গোলাপগুলো ওনারা অনেক বেশি টাকা করে বিক্রি করেন, তো যখন যেমন। আর তোমাদের যে বলছিলাম যে আরেকটা বাগান আছে যেখানে অন্য অন্য কালারের গোলাপ ফোটে, তো এই হচ্ছে সেই জায়গায়। এখানে গাঁদা ফুলের গাছও আছে, আর সেই সঙ্গে কিন্তু গোলাপি, তারপরে হোয়াইট, এই সমস্ত কালারের গোলাপ আছে, তোমাদের দেখালামই। তো এখানেও সবাই গোলাপ ফুল তুলেই ফেরার মানে ফিরছিল আর কি, সেই কাজটাই করছিল।
আর বেশ সন্ধ্যা হয়ে গেছে বলে এখন একটু কমই দেখতে পাচ্ছ তোমরা, মানে একটু অন্ধকার দেখতে পাচ্ছ। আর এই গোলাপগুলো কিন্তু এই সময় এরকম ছোটো ছোটোই ফোটে, বেশি বড় ফোটে না। কি আর করা যাবে, যখন যেমন। আর বড় গোলাপ অন্য সিজনে বড় বড় গোলাপ ফোটে, এই গোলাপগুলো ছোটো ছোটোই ছিল। তো এরপরে কিন্তু আমরা ওখান থেকে ঘুরে টুরে চলে এসেছি কোলাঘাটে। আর হচ্ছে কোলাঘাটের ভেতরের বাজারে কিন্তু একটা দোকান আছে যেখানে কিন্তু ফালুদা পাওয়া যায়। তো এই ফালুদাটা খেতে আমার ভীষণ ভালো লাগে, আর এই গরমের মধ্যে ঠান্ডা ঠান্ডা ফালুদা খেতে সত্যিই অনেক ভালো লাগে। তো এইটা দাম হচ্ছে 70 রুপিস, অনেকটাই দাম বেশি, তারপরেও আমার খেতে ইচ্ছে করছিলো তাই কিনে দিতে হলো আমাকে। যাই হোক, তো এই ফালুদাটাকেও খুব সুন্দর করে বানিয়ে দিচ্ছে, অনেক কিছু দেয় এর মধ্যে। প্রথমেই তো সেই রাইস নুডলসটা থাকে, যেটা কিনা ফালুদা বলি আমরা, আর তার উপরে কিন্তু আরও ইয়ে দেয়, রাবড়ি দেয়, তারপরে হচ্ছে যে চিয়া সিডস দেয় না মনে হয়, সবজা সিডস দেয়, তারপরে হচ্ছে আইসক্রিমের স্কুপ দেয়, আর এই হচ্ছে বাদামের একটা বেশ সুন্দর একটা পাল্প টাইপের দেয়, তারপরে চকলেট সিরাপ, আরও কাজু টাজু ড্রাই ফ্রুটস করে অনেক কিছু দেয়। তো এটা খেতে আমার খুবই ভালো লাগে। তো দামটা একটু কম হলে ভালো হতো, কিন্তু যেহেতু অনেক জিনিস দেয় তাই এরকম দাম নেয়। আর এটা কিন্তু বেশ ভালোই খেতে। তো ফালুদা অনেকেরই আবার কাছে ভালো লাগে না, তবে আমার বেশ ভালো লাগে বরাবরই। এরপরে কিন্তু কোলাঘাটের হচ্ছে যেদিকে মানে নতুন বাজার আছে ওইদিকে এসেছিলাম। তো এখানে কিন্তু এই চিংড়ি মাছগুলো, এগুলো হচ্ছে নদীর চিংড়ি মাছ, সেগুলো কিন্তু বিক্রি হচ্ছিলো। তো আমরা কিন্তু এই নদীর চিংড়ি মাছ কিনে নিয়েছিলাম। কত করে যেন দাম ছিল আমার এখন মনে নেই, তো বেশ খানিকটা কিনেছিলাম, 250 টাকা না কত করে দাম ছিল ভুলে গেছি। তো এরপরে দেখো এখানে একটা দোকান আছে, এই দোকানে হচ্ছে ডোসা বিক্রি হয়। তো আমার খুব ডোসা খেতে ইচ্ছা করছিলো, তাই এখানে ডোসাটা আমরা কিনে নিলাম। ডোসাটা খুব একটা বড় নয়, ছোটোই, তবে 50 টাকা দাম ছিল, আর মোটামুটি বেশ ভালোই খেতে ছিল। তো আজকের ব্লগটা এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।